হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী পবিত্র ধৃতং প্রেমনা গ্রন্থের দ্বাত্রিংশতম খণ্ডের নবম সংখ্যক পত্র হইতে পাঠ। কিন্তু আমার জন্মটা হইল আসলে কবে? শরীর ভূমিষ্ঠ হইল কোনো এক খ্রিসমাসের দুই একদিন আগে বা পরে, বা ঠিক সেই দিবসেই এক মঙ্গলবারে। সন তারিখ কাহারও মনে নাই, মনে আছে শুধু মঙ্গলবারটুকুই। এজন্য এখন যীশুখ্রিস্টের জন্মদিনের কাছাকাছি এক মঙ্গলবারে জন্মদিনের অনুষ্ঠান করে। সুতরাং কোষ্ঠী ঠিকুজির গণনা আমার পক্ষে নিষ্প্রয়োজন এবং নিষ্ফল। অতএব কোন গ্রহের কোপে কখন আমার কি বিপদ ঘটিবে তদ্বিষয়ে আমি একেবারে নিরুদ্বেগ। কোন গ্রহের সন্তোষ সাধনের দ্বারা নিজের পথের কোনো কণ্টকোদ্ধার চেষ্টাও আমার কল্পনার বাহিরে। অনেকেরই তো জন্মদিনের উৎসবের কথা পঞ্জিকায় পঞ্জিকায় লিখিত হয়। আমার জন্মদিনের তারিখ এই জন্যই পঞ্জিকাকারদের ঠিক করিবার উপায় নাই, প্রয়োজনও নাই। প্রয়োজন নাই তাহাদের ইহা যতটুকু সত্য, প্রয়োজন নাই আমার ইহা তার চেয়ে শতগুণ বেশি সত্য। মুসলমানদের যেমন মাসের হিসাব চাঁদকে দিয়া, নিষ্ঠাবান হিন্দুদের জন্মদিনের হিসাব যেমন তিথি নক্ষত্র দিয়া, ভারতীয় রাষ্ট্রীয় আন্দোলনের নেতাদের জন্মদিন যেমন ইংরাজি মাসের ইংরাজি তারিখ দিয়া, আমার তেমন জন্মদিনের হিসাব মঙ্গলবারকে দিয়া। এই একটু বিচিত্রতার জন্য ধন্যবাদ দিতে পারি শুধু তাঁহাদের, যাঁহারা মঙ্গলবার নামে একটি নির্দিষ্ট বারের নামকরণ করিয়াছিলেন। হরিওঁ, জয় গুরু।